পেজের মধ্যে কেন লং ভিডিও আপলোড দিতে হয়? আপনারা যারা শুধু শুধু রিলস ভিডিওগুলো আপলোড দেন, আমি জানি না আর কে কি বলে, বাট আমি আপনাদেরকে সবসময় বলি যে পেজের মধ্যে একটু লং ভিডিওটা আপলোড দিবেন। এর কারণ হচ্ছে লং ভিডিওটাও পেজের একটা অংশ, ঠিক আছে? আপনি যেরকম রিলস আপলোড দিচ্ছেন, ফটো আপলোড দিচ্ছেন, আপনি চিন্তা করতেছেন যে রিলস খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়, আপলোড দিব, ছোট ছোট রিলস আপলোড দিব, মানুষ দেখবে, ভাইরাল হয়ে যাবে, শেষ। তো আপনার চিন্তা ভাবনা এরকমের, কিন্তু আমার চিন্তা ভাবনা অন্যরকমের। আমার চিন্তা ভাবনা হচ্ছে এরকমের যে আমার পেজটা জানি ঠিকঠাক থাকে, আমার পেজে জানি পর্যাপ্ত পরিমাণে সব কিছু থাকে, ঠিক আছে? কারণ একটা পেজের জন্য লং ভিডিও, শর্ট ভিডিও, তারপর হচ্ছে আপনার কি জানি ফটো, টেক্সট সব কিছুই ইম্পর্টেন্ট। সো সব কিছুই আপনাকে দেওয়া উচিত। কিন্তু আপনি যদি সেটা না করে শুধুমাত্র রিলস দেন, সেক্ষেত্রে কী হবে? হ্যাঁ, আপনি হয়তো বা ইনকামটা বেশি পেতে পারেন, অথবা হচ্ছে আপনি যে আপনার ভিডিও ভাইরাল বেশি হতে পারে। কিন্তু দেখেন একটা জিনিস, আপনার যেইটা আপনার সব থেকে ইম্পর্টেন্ট, লং ভিডিওটাকে যদি আপনি এড়িয়ে যান তাহলে কিন্তু হচ্ছে না। আসলে লং ভিডিওর মানে যে এখন কতটা দরকার দেওয়া পেজের জন্য সেটা একমাত্র আমিই জানি, বাট সব সিক্রেট আমি বলতেছি না, কারণ ভিডিওর মধ্যে সব সিক্রেট বলা উচিত না। তো যতটুকু দরকার ততটুকুই বললাম যে আপনাদেরকে আমি এই জন্য বলি লং ভিডিওটা বেশি বেশি আপলোড দেন। আমি তো শুধুমাত্র আপনাদেরকে নমুনা বলছি, যদি এটার রিয়ালিটি আমি বলতাম তাইলে আপনারা রিলস ভিডিও ছেড়ে শুধু লং ভিডিওই আপলোড দিতাম, ঠিক আছে? তো যাই হোক, এগুলা না বলি আবার বাদ দেন। আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে লং ভিডিও দেওয়া উচিত। লং ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট বেশি আসে। আপনারা তো এটা জানেন না ভাই যে রিলস ভিডিওর তুলনায় বর্তমানে লং ভিডিও রিচ এঙ্গেজমেন্ট বেশি আসে, কারণ আমি নিজে লং ভিডিও আপলোড দিই। তাছাড়া আপনি যদি আপনার পেজে এক মাসের মধ্যে 20টার মতো reels video, sorry long video upload না দেন, তাহলে এমন আছে যে আপনার মনিটাইজেশনে নিয়ে যেতে পারে। কারণ রিলস ভিডিওর মতো লং ভিডিও থেকেও আমাদের ইনকাম হয়। সো ইনকাম পান বা না পান, ইনকাম তো এখন এমনিও কম, কিন্তু আপনাকে লং ভিডিওটা অবশ্যই দেওয়া উচিত, বুঝতে পারছেন? এটা হচ্ছে ফেসবুক নিজেই বলে। যেমন আমরা যখন হচ্ছে আগে আমাদের ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা ছিল, তখন আমাদের রুলসটা ছিল এরকমের যে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং পাশাপাশি 5টা অ্যাক্টিভ লং ভিডিও দিতে হবে, ঠিক আছে? সো ওই টাইমেও কিন্তু ফেসবুক চাইতো আমরা লং ভিডিও আপলোড দিই। কেন? যদি রিলসটা এতই বেশি ইম্পর্টেন্ট হতো, ওখানে তো ফেসবুক এটাও লিখতে পারে 10টা রিলস ভিডিও দেন, 30টা রিলস ভিডিও দেন অ্যাক্টিভ, বা 5টা রিলস ভিডিও অ্যাক্টিভ দেন, কিন্তু না, সে এখানে বলছে 5টা লং ভিডিও অ্যাক্টিভ, মানে যেই লং ভিডিওগুলো তোমার হবে এবং বুঝতেই তো পারতেছেন যে অরিজিনাল কন্টেন্ট লং ভিডিও 5টা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? তো সেটা কিন্তু ফেসবুক আমাদের বলে দিয়েছিল। আসলে লং ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ আমাদের পেজের জন্য, যেটা সবাই জানে না বা জানলেও তারা দিতে চায় না, কারণ লং ভিডিও বানাইতে একটু সময় লাগে, 3-4 মিনিটের ভিডিও তো একটু টাইম লাগে। আর রিলস ভিডিও তো শুধু জাস্ট ক্যামেরা উঠাইলেন, 2টা সেকেন্ড 3টা সেকেন্ড জাস্ট কথা বলে শেষ আপলোড দিয়ে দিলেন, কিন্তু লং ভিডিওটা দেওয়া ইম্পর্টেন্ট। তো যাই হোক, আপনাদের ইচ্ছা আপনারা লং ভিডিও দিতে পারেন, আমার বলা আমি বললাম। সো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।